দেখেন দেখেন,
আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক।
এ হইল একটি স্বাধীন দেশের অবস্থা, বুঝছেন? একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে সে কথা বলতে পারতেছে না, তার মুখে কিভাবে ধরে তার কথা বলা বন্ধ করার চেষ্টা করা হইতেছে। এ হইল বাংলাদেশের জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় বেতনধারী সেই পুলিশ ভাইয়েরা জনগণের মুখে এভাবে হাত দিয়ে চেপে ধরে তাদের যে স্বাধীনতা আছে, তাদের যে কথা বলার যে অধিকার আছে সেটাকে বন্ধ করার চেষ্টা করতেছে, সেই মানুষগুলাকে কথা বলা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করতেছে। এইভাবে কি আদৌ সম্ভব যে দেশের নাগরিকদের কথা বলা বন্ধ করা সম্ভব? এই মানুষগুলাকে এই পুলিশ, বিশেষ করে পুলিশরা দেখবেন এই সাধারণ পাবলিকের সাথে এরকম কিছু আচরণ করে, যে আচরণের কারণে, এই কারণে কিন্তু পুলিশকে মানুষ পছন্দ করে না। কারণ কিছু পুলিশ আছে তাদের আচরণ এতটাই জঘন্য, এতটাই নিচু মনের, এতটা নিচুভাবে আচরণ করে জনগণের সাথে। সব পুলিশ না, কিছু পুলিশ আছে যার কারণে পাবলিক, জনগণ এই পুলিশকে ঘৃণা করতে শুরু করছে। বর্তমানে আপনারা দেখেন এই যে সাধারণ পাবলিকের সাথে, সাধারণ ছাত্রছাত্রীর সাথে, জনগণের সাথে, যে জনগণের টাকা দিয়ে আপনারা আপনাদের ফ্যামিলি পালেন, ফ্যামিলির খরচ চালান, সেই পাবলিকের সাথে, সেই জনগণের সাথে আপনারা এরকম আচরণ করেন। এই দৃশ্য দেখে কি মনে হয় দেশটা আসলে স্বাধীন? স্বাধীন দেশের মধ্যে একজন মানুষ তার কথা বলতে পারে না, তার মনের স্বাধীনতা প্রকাশ করতে পারে না, স্বাধীনভাবে কথা বলতে পারে না, তার মুখে চাপ দিয়ে ধরে। এই যে পুলিশের এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা এবং অনেকভাবে বেড়ে ভাইরাল হয়েছে যে একজন পুলিশ সদস্য সে একজন ছাত্রকে এভাবে মুখে চাপ দিয়ে ধরছে, সে যেন কথা বলতে না পারে। ছাত্রটা কিন্তু অনেক সুন্দরভাবে ভদ্রতার সাথে তাকে, এই পুলিশ সদস্যকে স্যার স্যার বলতেছে, বিনয়ের সাথে বলতেছে কথা। তারপরে সে ওই ছাত্রর মুখে এইভাবে চাপ দিয়ে ধরে এবং বলতেছে কোনো কথা বলতে পারবে না, কথা বলা বন্ধ। মানে স্বাধীন দেশের মধ্যে স্বাধীন দেশের নাগরিকরা কথা বলতে পারবে না, শুধু এই প্রশাসন বা পুলিশ তারাই বলতে পারবে। সম্মান দিয়ে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে এই ছাত্র ভাইয়েরা তাদের সাথে আচরণ করতেছে, কথা বলার চেষ্টা করতেছে, সেইখানেও বাধা, কথা বলা যাবে না এই স্বাধীন দেশে। তাহলে কি দেশটা এখনো স্বাধীন হয়েছে? আমরা এই দৃশ্য দেখে আসলে অবাক যে স্বাধীন দেশের মধ্যে একজন নাগরিক স্বাধীনভাবে কথা বলতে পারে না। পুলিশের এই আচরণে আসলে আমরা অবাক। পুলিশের কাছে মানুষ, সাধারণ পাবলিক এটা আশা করে না যে সাধারণ পাবলিকের টাকা দিয়ে আপনারা চলেন, তাদের সাথে এরকম আচরণ করেন। এই ক্ষমতা কিন্তু চিরস্থায়ী থাকবে না। আপনার চাকরি যে থাকবে সারা জীবন এটার কোনো গ্যারান্টি নাই। আপনার মতন বড় বড় অফিসাররা কিন্তু ছাঁটাই করে দিছে অলরেডি। তো এই ধরনের আচরণ করবেন না, যাতে চাকরি চলে গেলে পরে আফসোস করবেন যে আমি তো সাধারণ পাবলিকের সাথে এরকম খারাপ আচরণ করছি।
এটার জন্য তো আমাকে পাবলিক আসলে ছাড় দিবে না। তো চাকরি থাকা অবস্থায় কারোর সাথে এরকম আচরণ করবেন না, কারণ এই চাকরির কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এই চাকরির কোনো গ্যারান্টি নাই, কারণ আপনাদের যে সরকার তারই কোনো গ্যারান্টি নেই।